হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে চলে আসলাম একটি নতুন ভিডিও। আমরা আছি এখন শরীফ ফুড কোর্টে, শরীফ ফুড কোর্ট অ্যান্ড ড্রিম পার্কে। আপনাদের সামনে এখন দেখাবো শরীফ ফুড কোর্ট পুরো রিভিউটা দেখাবো আপনাদের সামনে করে। তাই আপনারা যারা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটিকে কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তাহলে চলুন আর দেরি না করে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা রিক্সা দিয়ে চলে যাচ্ছি শরীফ ফুড কোর্টের দিকে। আসলে দেখতেই পারতেছেন আমাদের দেশের এখন অবস্থা খুব একটা বেশি একটা ভালো নাই। খুব শীঘ্র বেশি দিন হয়নি আমাদের দেশের পরিস্থিতি ভালো হয়েছে, খুবই খারাপ ছিল। দেখাই আপনাদের কত জ্যামে ছিলাম আমরা বসে। তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম শরীফ ফুড কোর্টের সামনে। জ্যামেই আমাদের অনেকক্ষণ সময় কেটে গেল। এখন আপনাদের শরীফের ভিতরে আমরা ঢুকছি। এখন দেখতেই পারতেছেন ভিতরে কি সুন্দর লাইটিং। এখন আমরা টিকিট কর টিকিট কাটবো। ভাই আমাদের টিকিটটা নিয়ে নিল, টাকাটা নিয়ে নিল, এখন টিকিটটা দিবে। দেখেন কি সুন্দর করে আয়োজন করা হয়েছে। টিকিটটা আমরা হাতে পেয়ে গেলাম। এখন আমরা যাব ভিতরে। কত সুন্দর পরিবেশ দেখেন। এখানে সামনে লেখা ছিল শরীফ ফুড কোর্ট অ্যান্ড ড্রিম পার্ক। এখন আমরা ভিতরে ঢুকতেছি। অনেক সুন্দর লাইটিং, অনেক সুন্দরই। আসলে যারা রাত্রে আসবেন তারা এইসব দেখে মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর ভিতরে মনোনিবেশ পরিবেশ, আসলে দেখার মতো। আপনাদের আজকে সব কিছুই আমরা রিভিউ করে দেখাবো, এর ভিতরে কি কি আছিল, কি কি সব কিছুই। চলুন দেখা যাক। এটা হলো একটি নাগরদোলা বড়, যেটার উপরে দাঁড়ালে আপনি যেটার ভিতরে বসলে আপনি পুরো শহরই দেখতে পারবেন। আগে এগুলো এই যে প্রজাপতির মতো আপনারা যে দেখতেছেন এম করে, এগুলো হলো ছোট ছোট ফুল গাছ দিয়ে এরা তৈরি করেছে, খুব সুন্দর। আর যারা যারা শপিং করতে চান, এই হলো রংধনু কালেকশন। এইখানে সব শপিং, ভিতরে সব কিছু ওদের নিজস্ব জিনিস সব শরীফ এগ্রোবেডের। এখন দেখেন আপনারা, এই সামনে আমরা চলে আসলাম। এখন এই যে সামনে দেখতে পারতেছেন এটা হলো নৌকা, বড় নৌকা রাইড। আর এ হলো শরীফ ফুড কোর্টের মসজিদ, জামে মসজিদ, শরীফ মসজিদ। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে মসজিদটা করা হয়েছে। আসলে ভিতরে এসে আপনি নামাজ সব কিছুই করতে পারবেন ভিতরে। কত সুন্দর বাচ্চাদের জন্য রাইড। মানুষজন বেশি ছিল না, যার কারণে আমরা রাইডে বেশি, আসলে মানুষজন না থাকলে রাইডে উঠে কিন্তু মজা নেই। আমরা অনেক চেষ্টা আমরা চাইছিলাম যে সুপার কারে ওঠার জন্য, কিন্তু আমরা পারি নাই, আমরা মাত্র দুজন ছিলাম। ওই দিন পুরো খালি ছিল, আপনারা বিশ্বাস করেন এইসব জায়গা পুরো ভরা থাকে, আজকে পুরোই খালি, এই কারণে আমরা উঠি নাই আর। তাই আপনাদেরকে শুধু দেখাবো আজকে। এই টিকিট কাউন্টার, এই হলো আপনাদের ট্রেন। ভিতরে কি সুন্দর, আসলে মুখ চোখ মুগ্ধ করে ফেলে। এই যে হলো আর একটা রাইড, সব বাচ্চাদের জন্য কার কার রাইড। আর ভিতরে দেখেন কি বড় জায়গা, কি সুন্দর জায়গা নিয়ে ওরা করেছে, আসলে দেখার মতো। আর একটু ঘুরে দেখা যাক এদিক দিয়ে। এই যে সুন্দর জুস বার এটাকে বলা হয়। আর এই হলো আপনাদের ভয়ঙ্কর, প্রথমে দেখে আমি ভয় পেয়ে গেছিলাম, এটা হলো জম্বি হাউস। এটা আগে এত সুন্দর ডেকোরেশন ছিল না, এখন যত সুন্দর করা হয়েছে। তখন আমরা আগের বার যখন এসেছিলাম তখন এটা তৈরি হয়নি। শরীফ ফুড কোর্ট এন্ড ড্রিম পার্ক, এখানে আপনি সেলফি পিকচার উঠানোর জন্য এখানে জায়গাটা দেওয়া হয়েছে। কি সুন্দর ডেকোরেশন, আসলে এখানে নতুন নতুন কয়েকদিন পর পরই সুন্দর ডেকোরেশন করা হয়। দেখেন কত বড়, এখানে হলো রেস্টুরেন্ট, এখানে বসে মানুষ খাওয়া দাওয়া করে। উপরেও কত সুন্দর ডেকোরেশন করা আছে। আর এ হলো অনেক সুন্দর একটা জিনিস, মাছের জন্য পার্ক। এটা শুধু দেখার জন্য, খাবার জন্য নয়, সব বাহিরের বিদেশি সাগরের মাছ। আপনারা শুধু দেখে চোখের মজা নিতে পারবেন, কিন্তু খেতে পারবেন না। আমরা দাঁড়িয়েছিলাম ওইখানে, দেখলাম আসলে এই জিনিসটা আমার সব থেকে বেটার লাগছে, সব থেকে ভালো লেগেছে এই জিনিসটা। তাহলে মাছের একুরিয়ামটা, ভিতরে মাছ দেখা যাচ্ছে, কি রং বেরঙের মাছ দেখা যাচ্ছে, দেখতেই পারতেছেন আপনারা। আপনাদের ভালো করে দেখাই, এই যে দেখেন ভিতরে কি সুন্দর মাছ, দেখতে পেরেছেন আপনারা? আপনারা সকলেই কমেন্ট করে জানাবেন আপনাদের জায়গাটা কেমন লাগলো। এমনকি আপনারা সবাই আসবেন এইখানে, সবাই এসে এই জায়গাটার মজা নেবেন। তারপরে আমরা যে মেইন কাজের জন্য এসেছি, আমরা এটা হলো জুস বার। আমরা এখান থেকে জুস কিনবো। জুসের অর্ডার দেওয়ার জন্য আমরা প্রথমে বসলাম, বসে ডিসাইড করলাম কি খাওয়া যায়। তারপর আমরা দেখাই জিনিসটা কি সুন্দর। এগুলো হলো টেবিলের ভিতরে ফুল, অনেক সুন্দর। এগুলো নতুন অ্যাড করা হয়েছে, আগে ছিল না। এত সুন্দর মনোনিবেশ পরিবেশ, এত সুন্দর পরিষ্কার। এগুলো সব হলো ফুল গাছ, ছোট ছোট টবের ভিতরে তারা সাজিয়ে রেখেছেন। আমরা চলে গেলাম অর্ডার করার জন্য। জিনিসের দাম দেখেই আমাদের মাথা নষ্ট হয়ে গেল। তারপরে আমরা সিম্পল লেবুর জুস অর্ডার করে দিলাম। লেবুর জুসও কম দাম ছিল না, মোটামুটি পকেট খালি করার মতোই ছিল। দেখেন কি সুন্দর করে সাজানো। লেবু, দুটো লেবুর জুসের দাম ছিল প্রায় দুশো টাকার উপরে। দেখাই আপনাদের, আমরা অনেকক্ষণ অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়লাম, আসলে আর মানতেছিল না মন। দেখতেই পারতেছেন আপনারা। অবশেষে আমাদের সময় শেষ হলো, প্রায় আধা ঘন্টা লেগে গেলো জুসটা আসতে। জুসটার ভিতরে দেখাই কি কি আছে। এটা হলো তুলসী পাতা, লেবু, এর ভিতরে পানি, বিট লবণ অ্যাড করা হয়েছে এর ভিতরে, আর চিনি, সুগার যেটাকে বলি আমরা। চিনির পরিমাণটা কম ছিল, খেতে খুবই স্বাদের ছিল। আমরা এখন চলে যাব আপনাদের দেখাই শেষবারের মতো শরীফ ফুড কোর্টটা। আসলে এই এখনও তারা পুরোপুরি তৈরি করে পারেনি, এখনও অনেক কিছুর কাজ চলতেছে এইখানে। আমরা শুধু যেগুলো আছে ওইগুলো রিভিউ হালকা পাতলা দেখালাম। আমরা মূলত এসেছি এখানে খাবার জন্য, তাই আপনাদের সব কিছু এত ভালো করে দেখানো হয়নি। এরপর আমরা চলে আসলাম মেইন আমাদের খাবার। এখানে অর্ডার করে দিলাম আমরা কাচ্চি, দুম কাচ্চি, হান্ডি দুম কাচ্চি। আমাদের বলেছে বিশ মিনিট অপেক্ষা করার জন্য। তখন আমরা একটু শয়তানি করে নিলাম। আমাদের খাবারটা চলে আসলো আমাদের সামনে। দেখতেই পারতেছেন কি সুন্দর হান্ডির ভিতরে, হাঁড়ির ভিতরে যাকে বলে। তারপরে আমরা খাবারগুলো এখন পরিবেশন করব। এখানে আপনি নিজের মন মতো করে খেতে পারবেন। আসলে আজকে খালি ছিল, এই কারণে আমরা আমাদের ভিডিওটা ভালোভাবে করতে পেরেছি, আপনাদের সামনে সব কিছু ভালোভাবে বলতে পারতেছি। আসলে এখানে খুব ভিড় থাকে, অন্য অন্য সময় যারা আসবেন দেখতে পারবেন এখানে খুব ভিড়। আমরা খাবারটা নিয়ে নিলাম, এখন পরিবেশন করব, তারপরে জানাবো আপনাদের খাবারটা, এখানকার খাবার কেমন মজা। প্রথমে আমরা চিকেনটা একটু খেয়ে নিলাম, তারপরে আমরা খাবো রাইসগুলো। দেখেন আসলে এখানকার খাবার যেমন ছিল দেখতে ছিল ওরকম মজার ছিল। এটা কালার দেখলে আপনি এর প্রেমে পড়ে যাবেন। চ্যানেলে নতুন ভালো ভালো এবং ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।